দুই জোড়া ব্রিডিং এর জন্য প্রস্তুতি নিতেছে, দেখেন দুই জোড়া দুই পাশে। আহা, একজন তো উপরে চড়া বইছে। আ কাম হয়ে গেছে। মাশাআল্লাহ, ডাক দেখছেন, অস্থির অস্থির প্রকৃতির এক জোড়া আপনার চিলা কবুতর মাশাআল্লাহ। দেখেন অসাধারণ অসাধারণ, এক কথায় একদম টপ কোয়ালিটির এক জোড়া চিলার কালেকশন। ডাক দেখেন, ওরে ডাক রে মাশাআল্লাহ, আরে বাপরে, ওই এ তেরি তো, আরে মাশাআল্লাহ কেই পা গেছে ভাই খেপানোর মাশাআল্লাহ। খেপা কবুতর যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে আপনার লইয়া লইবেন মাশাআল্লাহ। অনেক সুন্দর এক জোড়া আপনার চিলা কালেকশন দেখছেন তো, ডাকের উপরে আছে, ডাকতেছে নর, আর ওই পাশে যেটা আছে মাদি। বউ পায়া মনে করেন যে সেই খুশি মাশাআল্লাহ। তো বদুল ভাই ডিম মাশাআল্লাহ, ডাকের স্টাইলটা দেখেন, খুবই অ্যাগ্রেসিভ একটা পেয়ার মাশাআল্লাহ, গর্জিয়াস একটা পেয়ার মাশাআল্লাহ। ওরে দেখেন ডাকের কি স্টাইল মাশাআল্লাহ, বউ পায়া মনে করেন যে সেই খুশি। দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া বোম্বাইয়ের কালেকশন মাশাআল্লাহ, লাল টুকটুকা বোম্বাই। ডাক তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, পেয়ারটা কিন্তু খুবই অ্যাগ্রেসিভ মাশাআল্লাহ, একদম লালের ভিতরে যদি ভাই আরো লাল থাকে তাহলে এইটার মধ্যে আছে মাশাআল্লাহ। ওরে ডাক রে বাপ রে বাপ ভাই, চোখ দাদানো মন মাতানো একজোড়া কালেকশন আফসান গ্রিজেল বিউটি কবুতর মাশাআল্লাহ ভাই। অনেকদিন পর বাচ্চা কালেকশন পাইলাম ভাই, হ্যাঁ অনেক দিন পর দেখতেছি।
জি ভাই,
তিনটা আপনার মাদি কালেকশন আছে মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। তিনোটাই কিন্তু আপনার মাদি কালারিং রাজগোল্লা, তিনোটাই কিন্তু আপনার জুটিওয়ালা চুইঠাল প্রকৃতির।
কিসের টেডি ভাই? এটা টেডিরও বাপ, কি বলছেন, টেডিরও বাপ।
টেডিরও বাপ, তাই নাকি ভাই?
এগুলো যদি আকাশে ছাড়েন আপনি মনে করেন ম্যাগের উপর দিয়ে চলবে
তাই নাকি? এইখানে রয়েছে চমৎকার এক জোড়া কবুতর, তবে এটা কিন্তু আপনার একদমই সবচেয়ে কম দামে নিতে পারবেন, মানে এক কথায় অফারও বলতে পারেন। আর এটা এখানে আছে একটা চিলা, একটা হচ্ছে গিরিবাস। বদুল ভাই কেমনে কি ভাই?
ভাই। এই যে চিলাটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, আর গিরিবাসটা মাদি, কেমনে কি?
জি, এটা কোনো ভাই যদি আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই পাঁচ জোড়া কবুতর নেয়, এই জোড়াটার দাম থাকবে মাত্র ভাই মাত্র ভাই একশো টাকা।
হ্যাঁ কত? একশো টাকায় ভাই?
জি ভাই,
কি কোন ভাই, পঞ্চাশ টাকা পার পিস, একশো টাকা জোড়া, মানে যে কোনো পাঁচ পেয়ার।
পঞ্চাশ টাকা পার পিস, একশো টাকা জোড়া, যে কোনো পাঁচ টাকা।
তো দর্শক গোল্লা নিলেও কিন্তু সমস্যা নাই, যে কোনো পাঁচ পেয়ার আপনারা নিবেন, এটা নিতে পারবেন মাত্র অনলি একশো টাকা জোড়া। গিফটও বলতে পারেন, ভালোবাসার কবুতরও বলতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলোর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেমিক্যাল রোড, জিরাবর, আশুলিয়া, সাভার, ঢাকা, বজুর ভাইয়ের কবুতর লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, একদমই সবচাইতে ভালো মানের হাই কোয়ালিটি টপ কোয়ালিটির কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ইনশাআল্লাহ ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দর্শক আপনারা কিন্তু এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলাতে কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেই সুবিধাটা কিন্তু আপনারা এখান থেকে পাচ্ছেন। আর যারা অনলাইন ডেলিভারি নেবেন যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর এখানে যদি কোনো ভাই আয়সা দেখে নিতে চান, দেখা গেলো যে ভাই এক জোড়া কবুতর আপনি পছন্দ করছেন, সাথে সাথে দেখা গেলো যে আরও এক জোড়া কবুতর কিন্তু আপনার পছন্দ হয়ে গেছে। আর আমরা এই মুহূর্তে কথা বলবো বদুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। বদুল ভাই আরেকটু এদিকে আসেন। আচ্ছা আজকে বদুল ভাই কত জোড়া কালেকশন আছে?
আজকে কালেকশন আছে তো ভরপুর কালেকশন আছে,
আচ্ছা সব মিলে কবুতরের কোয়ালিটি কেমন থাকবে ভাই?
সব মিলে কবুতরের কোয়ালিটি থাকবে একদম হাই ভাই।
একদম হাই।
জি ভাই, দামটা একদম মনে করেন বাজারের থেকেও কম।
আর দামটা কেমন রাখবেন? বাজার থেকেও কমে রাখবেন?
জি ভাই,
বর্তমানে তো ভাই বাজারে মনে করেন যে এক জোড়া রেসার বাইশশো তেইশশো পঁচিশশো তিন হাজার পর্যন্ত বিক্রি হইতেছে।
বর্তমানে ভাই বাজার আপনারা যারা ক্রেতা আপনারা বাজার যাচাই করবেন, বাজারে কিন্তু বর্তমানে আগুন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ আমি তো মাঝে মধ্যে যাই কবুতরের দাম শুন না ভাই, আমি মনে করেন টাস খেয়ে যাই যে এই যে আমাদের ভাইয়েরা এত কষ্ট করে কবুতরগুলো সংগ্রহ করে কিভাবে পারে ভাই এত কম দামে দিতে। আর বাজারে যায় দিকে আরে বাপ রে বাপ ভাই আগুন, পুরো আগুন বরাবর কবুতরের দাম। কেন আগুন? কারণ কবুতর এখন ভালো ভালো কবুতর গুলা পাওয়া যাইতেছে না। আর আশা
আপনারা যারা কবুতর সংগ্রহ করতেছেন বা শীত গেলে মনে করেন যে গরম আসলে সংগ্রহ করবেন, আপনারা এখন থেকেই সংগ্রহ করেন। কবুতর কিন্তু আগের মতন অ্যাভেলেবেল পাওয়া যাইতেছে না। আর শীত তো গেছে, আর মনে করেন এক সপ্তাহ, এক সপ্তাহ পরেই গরম।
শীত গেছি। অবশ্যই অবশ্যই। আচ্ছা আলম ভাই, কোনো ভাই যদি আসতে চায় ভাই ঠিকানা ফোন নম্বর?
আমার এখানে আসার ঠিকানা হলো chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি। ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই করা আছে। আপনারা যে কোনো সময় আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, সমস্যা নাই। যে কোনো সময় রাত তিনটে বাজে আপনারা ফোন দিলে কোনো সমস্যা নেই।
আচ্ছা তো বদুল ভাই চলেন আমরা এক এক করে দেখাইতে বলে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা তো চলেন। হ্যাঁ সালাম ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর একটি কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের জন্য অনেক কষ্ট করে ভাই ভিডিও বানাই, একটা লাইক তো অবশ্যই আমি পাই, তো অবশ্যই একটা লাইক করবেন ভাই। একটা লাইক করলে আমরা কিন্তু আরো নতুন নতুন ভিডিও করতে আরো অনুপ্রাণিত হই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো চলুন কি কি ধরনের কবুতর আছে এক এক করে দেখাই। ভাই মাশাআল্লাহ চমৎকার একজোড়া সুপার মিলি রেসার ভাই, বাচ্চা কবুতর, বাচ্চা কবুতর মাশাআল্লাহ।
জি,
কোয়ালিটি কেমন হইব ভাই?
কোয়ালিটি একদম high quality.
হাই কোয়ালিটির।
জি, এটা দুই এক করে বাচ্চা।
বাচ্চাগুলো কয় প্রকার আছে ভাই? দুই এক পরের বাচ্চা না? মাশাআল্লাহ কালার এবং কোয়ালিটি গুলো দেখেন অসাধারণ, যাদের পছন্দ হবে আপনারা নিতে পারবেন। তো বড় ভাই এটা কত হলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা, একদম তেরোশো ভাই, একশো কম বারোশো, একদম বারোশো।
যান এক একশো কম, একদম একদম বারোশো।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম বারোশো টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। এটা কিন্তু আকাশ এখন পর্যন্ত দেখে নাই, তো যারা উড়াইতে চান এখন কিন্তু বর্তমানে এগুলো আপনারা প্রশিক্ষণ দিতে পারবেন। মানে এক কথায় খুবই সুন্দর এক জোড়া রেসার কালেকশন, পছন্দ হলে সংগ্রহ করবেন। দুইটার কালার কিন্তু একদম সেম টু সেম, মাত্র বারোশো টাকা একদম। ওরে মাশাআল্লাহ ডাক দেন, আরে মাশাআল্লাহ অনেক সুন্দর এই জোড়াটা, খুবই ডাকে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আরও এক জোড়া সুপার মিলি রেসার কালেকশন মাশাআল্লাহ, ডাকের স্টাইলটা দেখেন খুবই অ্যাগ্রেসিভ একটা পেয়ার মাশাআল্লাহ, গর্জিয়াস একটা পেয়ার মাশাআল্লাহ। ওরে দেখেন ডাকের কি স্টাইল মাশাআল্লাহ, বউ বউয়া মনে করেন যে সেই খুশি। বামেটা নর আর যারা এই যে দাঁড়ায় আছে এটা মাদি। তো বদুল ভাই দুইটার পায়ে দেখা যায় আপনার খামারে রিং লাগানো আছে মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি জি ভাই, রানিং পেয়ার মাত্র পঁচিশশো।
জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন? পঁচিশশো, একদম পঁচিশশো ভাই, দুইশো কম তেইশশো, বাইশশো, একদম দর্শক বাইশশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
যান দুইশো কম, যান আরো একশো কম, একদম।
যারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন রেসার কবুতর সংগ্রহ করতে চান, কোয়ালিটি ভালো, বিগ সাইজের দেখতেই পাচ্ছেন। আর ডাকতেছি কি ভাই, ডাকটা ডাকটা এত পছন্দ হয়েছে আমার, তো যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ সংগ্রহ করবেন। মাত্র বাইশশো টাকায় টপ কোয়ালিটি একজোড়া সুপার মিলি রেসার কবুতর নিতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ডাক দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, একদম একদম বিগ সাইজের রেসার কবুতর। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া রেসার কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম ভাই বিশাল বড় সাইজের রেসার কালেকশন, কালার এবং কোয়ালিটি দেখেন। ওরে বাপ রে বাপ মাশাআল্লাহ ভাই, ডিম তো দেয়া যায় অনেক বড় সাইজের ভাই মাশাআল্লাহ, যেমন কবুতরের সাইজ তেমন ডিমের সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক বড় সাইজের।
বামেরটা কি নর আর ডানেরটা মাদি, ডিম সহ দিবেন?
জি মাদি অবশ্যই ভাই, মাত্র ছাব্বিশশো
কত হইলে বিক্রি করবেন ভাই? ছাব্বিশশো, একদম ছাব্বিশশো ভাই, দুইশো কম চব্বিশশো, বাইশশো, একদম বাইশশো, একদম দর্শক বাইশশো টাকা হইলে একদম সর্বোচ্চ সাইজের মধ্যে একজোড়া রেসার কবুতর সংগ্রহ করতে পারবেন।
ভাই, দুইশো কম, যান আরো দুইশো কম, একদম বাইশশো। জি ভাই,
মাদির পায়ে কিন্তু একটা ট্যাগ লাগানো আছে, যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। ডিমের সাইজ দেখেন কত বড় সাইজ, আর কবুতর সাইজ তো তার চাইতেও বড় সাইজের মাশাআল্লাহ। খুবই ভালো মানের একজোড়া রেসার কবুতর, দুইটা চোখ শেপ সেম আছে। যদি ভালো লাগে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কালার এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম সর্বোচ্চ সাইজের।
ওই পাশেটাও মাক্সিও মাক্সিও বিডিং করে।
দুই জোড়া ব্রিডিং এর জন্য প্রস্তুতি নিতেছে দেখেন, দুই জোড়া দুই পাশে।
আহা, একজন তো উপরে চড়া বইছে। আ কাম হয়ে গেছে, মাক্সি জোড়ার কাম হয়ে গেছে মাশাআল্লাহ। তো আফসানটাও কিন্তু ব্রিডিং এর জন্য প্রস্তুত। তো ওইটা যখন উঠছে তখন আবার ও আবার ফুচি দিয়ে দেখছে, ঠিক আছে, দেখার কারণে মনে করেন যে এই পেটায় ফেল গেল। তো যাই হোক, এটাও কিন্তু ব্রিডিং করবে, যাদের পছন্দ হবে দ্রুত ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে এই দুই পেয়ার ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। খুবই ভালো রেসার, আমরা দেখাবো, সাথেই থাকবেন ইনশাআল্লাহ। দর্শক, এই হচ্ছে মাক্সি রেসার কবুতর, যেটা আপনারা একটু আগে দেখলেন যে বিডিং করছে আফসান গিজেলের সাথে, কিন্তু এটা বিডিং করছে, কিন্তু আফসান গিজেল কিন্তু বিডিং করার সুযোগ পায় নাই। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার বিশাল বড় সাইজে একজন মাক্সি রেসার কবুতর। বজ্জল ভাই, কোয়ালিটি কেমন হবে বলেন?
একদম হাই কোয়ালিটি।
একদম হাই কোয়ালিটির।
জি,
ওরে মাশাআল্লাহ, চোখ দেখেন, হাই কোয়ালিটি হবে না কেন? বজ্জল ভাই তো বাছাই করে মনে করেন যে কবুতরগুলো কিনে। তো যাই হোক, নরের পায়ে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন একটা রিং লাগানো আছে। এটা ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার।
এই জোড়া ভাই কত হইলে বিক্রি করবেন?
এটার দাম পড়ে ভাই পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, তিনশো কম, বাইশশো, দুই হাজার, একদম।
তিনশো কম, যান আরো দুইশো কম, একদম।
দর্শক মাত্র দুই হাজার টাকায় সর্বোচ্চ কোয়ালিটির একজন রেসার কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি এই দামে ভালো লাগে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। আর জানিও ভালো মানের কবুতর কিন্তু থাকে না, সেল হয়ে যায়। তো যাদের পছন্দ হবে, যদি ভালো কিছু সংগ্রহ করতে চান, ভালো কিছু এদের থেকে আশা করতে চান, তাহলে এইগুলা পেয়ার আপনারা ইনশাল্লাহ নিয়ে ঘর ভর্তি করতে পারেন মাশাআল্লাহ। এই এক জোড়া কবুতর দিয়ে মাশাআল্লাহ আপনার ডিম বাচ্চা করে ভালো ভালো কবুতর আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন এদের থেকে। এক মিনিট।
কাঠটা মাঝখানে দেওয়া না।
শালা নটটারই তো দেখা যায় গেরা কম। এই চকলেট মনে হয় আর খায় নাই, যে সোয়াটা সুইত আছে। দর্শক একটু আগে যে আপনার যে শর্ট ক্লিপটা দেখছিলেন যে আফসান গিজেলটা কিন্তু বিডিং এর জন্য প্রস্তুতি নিয়েছিল, পাশেও কিন্তু মাক্সি রেসার ছিল, ওইটা কিন্তু বিডিং করছে, কিন্তু বাট এটা কিন্তু দেখা গেল যে ওইটা করার কারণে এটা কিন্তু করতে পারেনি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন চমৎকার একটা লাইট কালার মধ্যে আফসান গিজেল রেসার কবুতর। বদুল ভাই, কোয়ালিটি কেমন হবে বলেন?
কোয়ালিটি একদম হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির মাশাআল্লাহ। চোখ শেপ দেখেন, সামনেরটা কি ভাই আর পিছনেরটা মাদি, ডিম বাচ্চা করে রানিং।
সামনেরটা নর, মাদি, রানিং
জোড়া ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
ছাব্বিশশো,
ছাব্বিশশো, একদম ছাব্বিশশো, তিনশো কম, তেইশশো, বাইশশো, একদম দর্শক বাইশশো টাকা হইলে এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না।
তিনশো কম, আরো একশো কম, একদম।
সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি আছে বলতে হবে, কারণ বদরুল ভাই কিন্তু মনে করেন যে কিনে না, শুধু মনে করেন যে আপনার আপনাদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু কবুতরটা কিনে, যে কবুতরটার সাইজ এবং কোয়ালিটি থাকতে হবে, আমার দর্শক যাতে নিয়ে কোনো কমপ্লেন না দিতে পারে। দেখেন কত সুন্দর, দুইটা কিন্তু সেম কালার, লাইট কালার মধ্যে একদম ভাই বিশাল সাইজের রেসার কবুতর, মাত্র অনলি বাইশশো টাকা নিতে পারবেন একদম। এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া আকাশি কালারের রাজগোলার কালেকশন, দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু আপনার মার্শাল্লাহ ঝুটিওয়ালা চুইটাল, সাইজ দেখছেন কলসি গলার মার্শাল্লাহ খুবই সুন্দর একজোড়া আপনার জনপ্রিয় বর্তমানে ক্রাশ মার্শাল্লাহ খুবই চলতেছে এগুলো মার্শাল্লাহ, দেখতেই পাচ্ছেন হাই কোয়ালিটি আপনার রাজগোলার কালেকশন। কালারটা দেখেন জোস একটা কালার মার্শাল্লাহ। ভাই ডিম বাচ্চা করা রানিং, বামেরটা কি ভাই আর ডানেরটা নর, কত হইলে ভাই বিক্রি করবেন?
হ্যাঁ রানিং। বামেরটা হয়েছে যে মাদি, নর, মাত্র ভাই চব্বিশশো,
চব্বিশশো টাকা একদম চব্বিশশো ভাই, বাইশশো, দুই হাজার, আরো কম আছে কি কোন ভাই?
যান দুইশো কম, যান আরো দুইশো কম, যান আরো একশো কম, মাত্র উনিশশো টাকা ভাই।
উনিশশো মাত্র দর্শক, উনিশশো টাকা, একদম বিশাল বড় সাইজের ভাই। কালার দেখছেন ভাই, অস্থির কালার মাশাআল্লাহ। দুইটাই কিন্তু জুটিয়াল আর চুইটাল। ভালো লাগলে অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। অনেকেই আছেন যে সুন্দরী গলার কবুতর সংগ্রহ করতে চান, আশা করি এই জোড়া আপনার পছন্দ হবে। একদম বিউটিফুল মাশাআল্লাহ, খুবই চমৎকার সুন্দরী গলা, চেহারাগুলো দেখছেন মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। ভাই বামে যেটা আছে যে এটা কি?
এটা নর
এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
ডিম বাচ্চা করছে রানিং। জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
মাত্র ভাই বাইশশো টাকা,
কত? বাইশশো, একদম বাইশশো, দুইশো কম দুই হাজার, আঠারোশো একদম দর্শক মাত্র আঠারোশো টাকা আপনার সুন্দরী একজোড়া গররা কবুতর নিতে পারবেন।
দুইশো কম, যান আরো দুইশো কম, একদম।
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল ভাই গররা কবুতর দেখেন, একদম মাশাআল্লাহ দেখার মতো মনের মতো। পছন্দ হইলে ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করতে পারেন, একদম মাত্র আঠারোশো টাকা বিগ সাইজের কবুতর। মাশাআল্লাহ আরো এক জোড়া, আরো এক জোড়া মাশাআল্লাহ রাজগোল্লার কালেকশন দেখেন, আকাশি কালারের মধ্যে দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার। কালার দেখছেন কি জোস কালার মাশাআল্লাহ ভাই, সুন্দর আছে পেয়ারটা ভাই। আলম ভাই, এই যে বামে যেটা আছে এটা কি?
এটা মাদি ভাই, জি নর রানিং ভাই, মাত্র ভাই
এইটা মাদি, আর ডানেরটা নর। ডিম বাচ্চা করা রানিং ভাই। জোড়াটা ভাই কত দাম চাইতেছেন? মাত্র কত বলেন?
মাত্র বাইশশো
বাইশশো, একদম বাইশশো ভাই,
ভাই, আরো চারশো কম যান,
আরো চারশো কম, তাহলে আঠারোশো, সতেরোশো মাত্র দর্শক সতেরোশো টাকা।
যান আরো একশো কম, মাত্র সতেরোশো টাকা ভাই।
দেখছেন কত সুন্দর মার্শাল্লাহ, একদম লাইট কালার মধ্যে একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর ভাই। কালারটা দেখা এত ভালো লাগতেছে ভাই, দেন না সত্যি ভাই অনেক সুন্দর মানে কালারটা, কালার দেখে আসলেই পছন্দ হবে আপনাদের। মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন একদম। দর্শক এখানে রয়েছে লাল টুকটুকা মার্শাল্লাহ, আমাদের লাল্লু সাহেব লাল কালারের মার্শাল্লাহ নাইরা মাথার কালারিং রাসগোল্লা কবুতর। কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ, সেই লেভেলের ভাই, এত বড় সাইজে ভাই বইলা বলে যেতে পারবো না মার্শাল্লাহ, সিরাজের সমান মাশাল্লাহ। ভাই এটা বামে যেটা আছে এটা কি?
এটা হচ্ছে মাদি,
এটা মাদি, আর ডানেরটা নর।
নর রানিং ভাই,
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বজু ভাই জোড়াটার দাম কেমন চাইতেছেন?
মাত্র দুই হাজার,
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই, দুইশো কম আঠারোশো, সতেরোশো, ষোলোশো মাত্র দর্শক ষোলোশো টাকায় ভাই লাল কালারের গোল্লা কবুতর ভাই কে দিব ভাই?
দুইশো কম, যান আরো একশো কম, যান আরো একশো কম, মাত্র ষোলোশো।
এইগুলা কবুতর অনেকেই মনে করেন যে অনেক দামে বিক্রি করে, আর ভাই দিতেছে কত? মাত্র অনলি ষোলোশো টাকা। আপনার কিনা কম কিন্তু বেচা কম। দেখছেন কত সুন্দর মার্শাল্লাহ, কিনছে কমে বিদে আপনার কিন্তু কমে দিতে পারতেছে। হয়তো বেশি বললে কিন্তু আপনারা বেশি দামে হয়তো দিত, কিন্তু কমে কিনা কমে বিক্রি। মাত্র অনলি নিতে পারবেন ষোলোশো টাকা একদম ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। যদি ভালো লাগে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করবেন। আব্দুল ভাই আরে মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটি মাশাআল্লাহ, দেখেন বিউটিফুল সুপার ডুপার কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন চোখ দাদানো মন মাতানো একজোড়া কালেকশন, আফসান গ্রিজেল বিউটি কবুতর মাশাআল্লাহ ভাই। অনেকদিন পর বাচ্চা কালেকশন পাইলাম ভাইয়া।
জি ভাই,
অনেক দিন পর দেখতেছি বাচ্চা কালেকশন মাশাআল্লাহ। দেখছেন এটার শেপগুলো দেখেন ভাই, এই যে দেখেন শেপগুলো দেখছেন একদম ভাই টপ কোয়ালিটির মোটা শেপের বিউটি কবুতর মাশাআল্লাহ, দেখার মতো। এগুলা কয় পরের বাচ্চা ভাই?
ভাই এটা হয়তো এক এক কর বা জিরো করেই।
জিরো পর এক পর না?
হ্যাঁ, চিচি বাচ্চা দেন না,
মাশাআল্লাহ, চিচি বাচ্চা, এই যে দলে চিচি করে, এই যে দেখেন দলে চিচি করতেছে, এই যে চিচি করতেছে মাশাআল্লাহ ভাই। তো জোড়াটা আমাদের দর্শকদের জন্য কম করে ভাই কত হইলে দিবেন কোন?
মাত্র ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
যান তিনশো কম,
তিনশো কম, বাইশশো, দুই হাজার, আরো কম দিবেন মনে হইতেছে বড় ভাই, দিয়ে দেন আরো একশো কম, উনিশশো একদম দর্শক মাত্র উনিশশো টাকা, একদম টপ কোয়ালিটি ভাই।
যান দুইশো কম, যান আরো একশো কম, যান একদম উনিশ।
এই জামানায় ভাই এত কোয়ালিটি সম্পূর্ণ কবুতর পাওয়া দুষ্কর। যদি ভালো লাগে এই বাচ্চা জোড়া নিয়ে আপনারা পালতে পারেন মার্শাল্লাহ, অনেক দিন মার্শাল্লাহ এগুলো দিয়ে আপনার ডিম বাচ্চা নিতে পারবেন আল্লাহর মধ্যে বড় সড়ো হইলে। দেখতেই পাচ্ছেন একদম সুপার ডুপার কোয়ালিটি, এক কথায় কোয়ালিটি নিয়ে আপনারা কোনো কথা বলতে পারবেন না, এত সুন্দর কোয়ালিটি, মাত্র অনলি উনিশশো টাকা নিতে পারবেন একদম, দয়া করে দামাদামি করবেন না। ভাই এটা কি কবুতর ভাই?
ভাই এটা হচ্ছে যে পাকিস্তানি একটা হাই ফ্লায়ার কবুতর।
পাকিস্তানি হাই ফ্লে কবুতর মাশাআল্লাহ।
জি,
চোখগুলো দেখাই দিই দর্শক, অনেকে এগুলা কবুতর খোঁজেন, দেখেন চোখগুলা দেখেন মাশাআল্লাহ, তাকানের অঙ্গি ভঙ্গিগুলা দেখেন মাশাআল্লাহ, দেখেন অস্থির অস্থির, দেখেন মানে ধরতে পারবেন না এত ছটফটা কবুতর মাশাআল্লাহ, চঞ্চল, খুবই চঞ্চল প্রকৃতির।
কিসের টেডি ভাই? এটা টেডিরও বাপ, টেডিরও বাপ।
টেডিরও বাপ, তাই নাকি ভাই?
এগুলো যদি আকাশে ছাড়েন আপনি মনে করেন ম্যাগের উপর দিয়ে চলবে।
তাই নাকি মাশাআল্লাহ।
জি,
পায়ে দেখা যায় আপনার ট্যাগও লাগানো আছে, বামেরটা কি ভাই?
ট্যাগও লাগানো আছে। বামেরটা হচ্ছে যে নর মাদি রানিং, মাত্র ভাই পঁচিশশো।
আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করে রানিং। জোড়া কত দাম চাইতেছেন? পঁচিশশো, একদম পঁচিশশো ভাই।
যান পাঁচশো কম,
পাঁচশো কম দুই হাজার, আঠারোশো একদম দর্শক।
যান আরো দুইশো কম, একদম।
টেডির বাপ মাশাআল্লাহ, টেডির বস মাত্র অনলি আঠারোশো টাকা নিতে পারবেন। দেখছেন তো কি কইছে ভাই, মাত্র আঠারোশো টাকায় টেডির বস নিতে পারবেন, একদম সেই লেভেলের উড়বো, মেঘের উপর দিয়ে উড়বো। যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। এক পেয়ারই কিন্তু আছে, যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। ডাক দেখছেন, অস্থির অস্থির প্রকৃতির একজোড়া আপনার চিলা কবুতর মাশাআল্লাহ, দেখেন অসাধারণ অসাধারণ, এক কথায় একদম টপ কোয়ালিটির একজোড়া চিলার কালেকশন। ডাক দেখেন, ওরে ডাক রে মাশাআল্লাহ, আরে বাপরে, ওই এ তেরি তো, আরে মাশাআল্লাহ কেই পা গেছে ভাই খেপানোর মাশাআল্লাহ। খেপা কবুতর যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে আপনার লইয়া লইবেন মাশাআল্লাহ। অনেক সুন্দর একজোড়া আপনার চিলা কালেকশন, দেখছেন তো ডাকের উপরে আছে, ডাকতেছে নর, আর ওই পাশে যেটা আছে মাদি। বউ পায়া মনে করেন যে সেই খুশি মাশাআল্লাহ। তো বদুল ভাই ডিম বাচ্চা করা তো জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
রানিং পেয়ার পনেরোশো টাকা
পনেরোশো, একদম পনেরোশো ভাই।
ভাই, দুইশো কম, মাত্র তেরোশো ভাই।
দুইশো কম তেরোশো, মাত্র তেরোশো টাকায় দিয়ে দিছে। দেখছেন ডাক দিছে, তাতে কি হয়েছে, দাম কিন্তু বাড়ায় দেয় নাকি। মাত্র অনলি তেরোশো টাকা নিতে পারবেন ডিম বাচ্চা করে রানিং একটা পেয়ার, সবচেয়ে বড় সাইজের একটা চিলা কালেকশন, অরিজিনাল চিলা, চুরি মোজাওয়ালা। পছন্দ হলে যোগাযোগ করবেন দ্রুত, এক পেয়ারই আছে, যারা আগে টাকা দিবেন তারাই নিতে পারবেন। দর্শক এইখানে দেখেন বিউটিফুল এক জোড়া লক্ষার কালেকশন মাশাআল্লাহ, দেখছেন তো কতটা কালো আর কতটা বড় সাইজের মাশাআল্লাহ। তবে এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন একজোড়া ব্ল্যাক কালারের লক্ষার কালেকশন, যেটাকে বলে জেড ব্ল্যাক মাশাআল্লাহ, জেড ফিনিশিং মাশাআল্লাহ। এই ফিনিশিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এত কালো লাখা কিন্তু খুবই কম পাওয়া যায় মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন অসাধারণ কালার গেটআপ। এটা বদুল ভাই বামে যেটা আছে এটা কি?
বামেরটা হচ্ছে মাদি
আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং।
রানিং, মাত্র দুই হাজার,
জোড়াটা ভাই দাম কত রাখবেন? দুই হাজার, একদম দুই হাজার ভাই।
দুইশো কম, একশো কম, মাত্র সতেরো।
দুইশো কম আঠারোশো, একশো কম সতেরোশো। মাত্র দর্শক সাদা লক্ষার দামে দিয়ে দিছে কালো লক্ষা, একদম টপ কোয়ালিটি, আগা থেকে গোড়া পর্যন্ত কালো মাশাআল্লাহ, একদম মিচমিচে কালো। যদি ভালো লাগে পছন্দ হয়, যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু নিতে পারবেন, মাত্র অনলি সতেরোশো টাকা একদম। দয়া করে এখানে কোনো রকম দামাদামি করবেন না, যদি আপনার এই দামে পছন্দ হয় তাহলে কল করে জোড়াটা সংগ্রহ করে নেবেন। এখানে রয়েছে মাশাআল্লাহ বাংলাদেশের বর্তমানে মনে করেন যে জনপ্রিয় আপনার ম্যাকপাই পটার কবুতর। কালারটা তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গ্রে কালারের আপনার আপনার পটার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। ভাই এটা নর না মাদি?
এটা মাদি।
মাদি কবুতর, ওরে অস্থির মাদি মাশাআল্লাহ, অস্থির মাদি।
জি,
দাম কত? এটা ডিম বাচ্চা করছে রানিং, কত দাম দিবেন ভাই?
ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই। জি, মাত্র দুই হাজার,
দুই হাজার, একদম দুই হাজার ভাই।
দুইশো কম,
দুইশো কম আঠারোশো, আরো একশো কম সতেরোশো, একদম দর্শক মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না।
আরো একশো কম, একদম সতেরোশো।
দারুণ স্টাইলটা দেখছেন আর কালারটা দেখেন, জোস কালার, জোস মাশাআল্লাহ, জোস দেখছেন, একদম ফিটফাট কালেকশন মাশাআল্লাহ। এই যে দেখেন কালারটা আমি আপনাদের ভালো করে দেখাই দিই, এই যে দেখেন একদম সেই লেভেলের হাই কোয়ালিটির কালেকশন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। মাদিটা যারা সংগ্রহ করতে চান আশা করি দ্রুত ইনশাল্লাহ নিয়ে নিন। ইয়া বিবি রাজি তো কিয়া করেগা কাজী মাশাআল্লাহ। দেখেন যদি পছন্দ হয় তাইলে ইনশাল্লাহ দেরি করবেন না, দ্রুত সংগ্রহ করে নেবেন, কারণ এটা একদমই মাশাআল্লাহ আমি বলবো না, আপনার এই দেখেন কতটা হাই কোয়ালিটি একজোড়া রেসার কালেকশন, কিভাবে তীক্ষ্ণ গতিতে আমাদের দিকে তাকায় আছে মাশাআল্লাহ। চোখগুলা দেখেন আর শেপগুলা দেখেন, আর কালারটা তো দেখতেই পাচ্ছেন একদম লাইট কালারের মধ্যে সুপার ডুপার একজোড়া রেসার কালেকশন। এটা হচ্ছে সবজি রেসার কবুতর মাশাআল্লাহ। ভাই সামনে যেটা আছে এটা কি নর, আর পিছনে যেটা আছে মাদি।
নর মাদি রানিং ভাই,
ভাই ডিম বাচ্চা করা রানিং জোড়া ভাই কত হইলে বিক্রি করবেন?
জোড়াটার দাম বাইশশো টাকা,
বাইশশো টাকা, একদম বাইশশো, দুইশো কম দুই হাজার, আঠারোশো একদম।
দুইশো কম, যান আরো দুইশো কম, একদম।
দর্শক মাত্র আঠারোশো টাকায় টপ কোয়ালিটির একজোড়া রেসার কালেকশন নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। এক কথায় ভালো মানের রেসার যারা সংগ্রহ করতে চান, ভালো থেকেই কিন্তু ভালো আশা করা যায়। যদি নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি আপনাদের রিকোয়েস্ট করবো, যারা রেসার কবুতর কিনতে চান সবজি রেসার মধ্যে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই হাই কোয়ালিটির এক জোড়া রেসার কালেকশন। ভাই লাল কালারের মার্শাল্লাহ, এটা কি লাহুরি না সিরাজি কবুতর?
এটা লাহোরি ভাই,
লাহুরি কবুতর, লাল টুকটুকা মার্কিং গুলো তো দেখতেই পাচ্ছেন। ও চেহারা তো সুন্দর আছে ভাই, সাদা ফুরফুরা চেহারা মাশাআল্লাহ, একদম বিদেশি, পুরা বিদেশি।
জি
মাদি কবুতর না নর?
এটা নর,
নরটা কি ফুল রানিং আছে?
ফুল রানিং ভাই, মাত্র বারোশো।
কত দাম চাইতেছেন নরটা ভাই? বারোশো টাকা, একদম বারোশো ভাই।
যান আর দুইশো কম, মাত্র এক হাজার।
এক হাজার মাত্র দর্শক এক হাজার টাকা আপনারা নটটা কালেকশন করতে পারবেন। হাই কোয়ালিটির একদম ইউ শেপের নট, যদি পছন্দ হয় ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন ডেলিভারি, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে মাত্র এক হাজার টাকায়। চমৎকার তিনটা আপনার মাদি কালেকশন আছে মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। তিনোটাই কিন্তু আপনার মাদি কালারিং রাসগোল্লা, তিনোটাই কিন্তু আপনার জুটিওয়ালা চুইঠাল। কত সুন্দর মাশাআল্লাহ চেহারাগুলো দেখেন, পুরো মাসুম মাশাআল্লাহ চেহারা। এগুলো তিনোটাই মাদি আপনার ডিম বাচ্চা করানো ভাই, রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা কেন রানিং জি, পার পিস ভাই নয়শো টাকা।
পার পিস কত করে চাইতেছেন ভাই? পার পিস নয়শো টাকা, একদম নয়শো ভাই।
যান আটশো,
আটশো টাকা, একদম আটশো।
তিন, হ্যাঁ একদম আটশো।
আর তিনটা যদি কেউ এক একসাথে নেয়
তিনটা যদি একসাথে নেয় আরো তিনশো কম,
আরো তিনশো কম, তাহলে আবার আছে তিন সাথে একুশ, একুশশো টাকা, আরো একশো কম।
একুশশো টাকা। যান আরো একশো কম,
তিনটা একসাথে নিলে মাদি মাত্র দুই হাজার টাকায়, মাত্র দর্শক দুই হাজার টাকায় তিনটা মাদি কালেকশন করতে পারবেন।
মাত্র দুই হাজার।
অনেকেরই নর আছে মাদি নাই, মাদি কালেকশন করতে চান, বাইরের কাছে তিনটা ছোটা মাদি আছে, ডিম বাচ্চা করা রানিং কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, দুইটাই জুটিওয়ালা চুইটা, তিনটাই আপনার জুটিওয়ালা চুইঠাল, খুবই সুন্দর কোয়ালিটি। পার পিস নিলে আটশো টাকা একদম, আর তিন পিস নিলে দাম আসে একুশশো টাকা, মাত্র অনলি আপনারা নিতে পারবেন কত দুই হাজার টাকা। এখানে রয়েছে চমৎকার একজোড়া আপনার মুখির কালেকশন, ব্ল্যাক কালারের মুখী। ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
এটা নর মাদি, রানিং পেয়ার, মাত্র তেরোশো টাকা।
জোড়া কেমন দাম চাইতেছেন ভাই? তেরোশো টাকা, একদম তেরোশো ভাই।
যান আরো দুইশো কম,
আরো দুইশো কম, এগারোশো, এক হাজার, মাত্র এক হাজার ভাই।
যান আরো একশো কম, যান আরো একশো কম, মাত্র নয়শো টাকা।
কি কোন ভাই নয়শো, মাত্র দর্শক নয়শো টাকায় এক জোড়া ব্ল্যাক কালারের মুখী কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, ডিম বাচ্চা রানিং, মাত্র নয়শো টাকায় ভাই। কে দেবো ভাই, একদম নয়শো। যদি পছন্দ হয় দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এখানে রয়েছে সাদা ধবধবা একজোড়া আমাদের দেশীয় কালারিং রাজগোল্লা কবুতর, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল। আর এই সাদাটার কিন্তু বর্তমানে খুবই চাহিদা বেশি, অনেকেই সাদা রাজগোল্লা কবুতর সংগ্রহ করতে চান। এখানে দেখেন বদুর ভাই দুইটা ডিম আছে দেখা যায়, কবে কমপ্লিট করছে?
হ্যাঁ ডিম আছে। এটা চার পাঁচ দিন হয়েছে।
চার পাঁচ দিন হয়েছে। জোড়া কত দাম চাইতেছেন ভাই?
মাত্র ভাই পনেরোশো।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
যান তিনশো কম,
তিনশো কম, বারোশো, এক হাজার, মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় দর্শক আপনার দুইটা ডিম সহকারে আপনার এই জোড়া সংগ্রহ করতে পারবেন, ফিক্সড প্রাইস, দামাদামি করা যায়।
যান আরো দুইশো কম, মাত্র এক হাজার। জি ভাই।
দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার এক জোড়া বোম্বাইয়ের কালেকশন মার্শাল্লাহ, লাল টুকটুকা বোম্বাই, ডাক তো আপনারা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ, পেটটা কিন্তু খুবই অ্যাগ্রেসিভ মার্শাল্লাহ, একদম লালের ভিতরে যদি ভাই আরো লাল থাকে তাহলে এইটার মধ্যে আছে মার্শাল্লাহ। ওরে ডাক রে বাপ রে বাপ ভাই, এই যে মাদি আর এই ডানেরটা নর, ডিম বাচ্চা করে রানিং।
নো রানিং
তো এটা কত হইলে ভাই বদরুল ভাই বিক্রি করবেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
যান আরো দুইশো কম, যান আরো দুইশো কম,
আরো দুইশো কম তেরোশো, আরো দুইশো কম এগারোশো, এক হাজার টাকায়।
যান আরো একশো কম, মাত্র এক হাজার,
কি কোন ভাই, এক হাজার টাকা লাগাই দিছেন।
এক হাজার টাকা।
এক হাজার টাকায় দর্শক লাল কালারের বোম্বাই কবুতর দেখেন, একদম বিউটিফুল কবুতর ভাই। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসি। বদরুল ভাই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন, আর ভাইয়ের ভিডিও অবশ্যই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।